আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম শপিং করার জন্য। খুব সুন্দর সুন্দর বড়দের পার্টি গাউন দেখতে পারলাম। এগুলি হচ্ছে শীতের জ্যাকেট। বেবিদের সুন্দর সুন্দর পার্টি ড্রেস পাওয়া যায় এখানে। এই দোকানটা অনেক বড়, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখতে পাচ্ছি। জুতার দোকানে গেলাম জুতা কেনার জন্য। এখানে সুন্দর সুন্দর বেবিদের ব্যাগ পাওয়া যায়। আমরা ফুচকা খেয়ে তারপর নিউ মার্কেট থেকে গেলাম ইস্টার্ন মল্লিকার দিকে। নিউ মার্কেট খুবই কাছে, আমরা হেঁটেই চলে গিয়েছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।